শবে বরাতের মধ্যে বিভিন্ন আচার অনুষ্ঠান করে শবে বরাতকে কুলুষিত করা, এইটা একটা বেদাত। শবে বরাতটা কিন্তু বেদাত না, শবে বরাতটা কিন্তু শবে বরাতে আমরা যা যা করি উল্টা পাল্টা, এইগুলোর মধ্যে অনেক বেদাত আছে। শবে বরাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই শবে বরাত উদযাপন করেছেন। উদযাপন বললে ভুল হবে, তিনি শবে বরাত পালন করেছেন। শবে বরাতে তিনি নফল ইবাদত বন্দেগী করেছেন। আমরাও করব ইনশাআল্লাহ। কথাটা বুঝেছেন? কিন্তু শবে বরাতকে উপলক্ষ করে কোনো হালুয়া রুটি নয়, এটা আল্লাহর রাসূল কোনোদিন করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, তাবেঈন করেন নাই, আইম্মা মুস্তাহিদিন করেন নাই, আমাদের পূর্বের উলামা ইকরাম করেন নাই। সুতরাং এটা নিশ্চিত রূপে বলা যায় এটা বেদআত, ঠিক না? শবে বরাতে একটু আমল করবে মানুষ, নামাজ করবে, এরপর আল্লাহর কাছে মোনাজাত করবে, কোরআন তেলাওয়াত করবে। সেইটা না করে বাসায় বাসায় হালুয়া রুটি আর ইমাম সাহেবকে ডেকে নিয়ে ওলা আলী সাইয়েদানা মাওলানা কয়ে মোনাজাত করবে আর খাও। এরপরে বর্তমান হালুয়া রুটি চলে গেছে, সব বাসায় বাসায় মুরগি পাকায়, এরপরে রুটি বানায়, হুজুরকে দাওয়াত দেয়। এই হালুয়া রুটিরও দরকার নাই, আমারও দাওয়াত দেওয়ারও দরকার নাই। কথা বুঝছেন নি? হালুয়া রুটিরও দরকার নাই, আমাকে আপনাদের দাওয়াত দেওয়ারও কোনো দরকার নাই। আপনারা, আমি মাঝে মধ্যেই এই আলোচনা করতে গেলে একটা কথা বলি, দাওয়াত খাইলে তো আমার ভরপুর লাভ, ঠিক কিনা? ভরপুর লাভ না? প্রচুর লাভ। মনে করেন যে শবে বরাতে দাওয়াত রাখবো 30টা, কয়টা? 30 বাসার থেকে দাওয়াত আসবে। 30 বাসার থেকে যদি আমি খাইতে পারি, এক এক বাসার থেকে 2 পিস গোশ খাইলেও আমার 60 পিস গোস্ত পেটের ভিতরে ঢুকবে, ঠিক কিনা? রুটি 2টা খাইলেও 60 পিস রুটি পেটের ভিতরে ঢুকবে। আর এক এক বাসার থেকে দাওয়াত দিলে হুজুরের হাতে যদি ধরেন একেবারে যে ওয়ার্কার লেভেলে আছেন, সেও বাসায় দাওয়াত খেয়ে হুজুরে বর্তমান 500 টাকার নিচে দেয় না। তো এই 30 বাসার থেকে দাওয়াত খাইলে টাকা আসবে কয় টাকা বলেন? কথা বলে না। আরে ভাই, দাওয়াতে যাবো না, ভয় নাই, কন না কয় টাকা? 15,000 টাকা হবে আমার। এত বড় লাভজনক ব্যবসা আমি কেন বাদ দেব বলেন তো? কথা বলেন তো, আমি কেন বাদ দেব? কোরআন হাদিসের মাপের ভিতরে এই দাওয়াতটা পড়ে না, ঠিক কি না?
এত বড় লাভজনক ব্যবসা, ভরপুর খাওয়ান আছে, টাকা পয়সা হাদিয়া আছে, তারপরেও আমি কেন ছেড়ে দেই ভাই? ভাইরে, আপনাদের সাথে লম্বা টাইম আমি আছি, আপনাকে যদি দিনের কথাই না বলতে পারি, আপনাকে যদি দিনের পথে দাওয়াতটাই আমি ঠিক মতো না দিয়ে যেতে পারি, আল্লাহর কাছেও তো আমাকে জবাব দিতে হবে, ঠিক কি না? এই জন্যে এই হালুয়া রুটি এটাকে এখন সিস্টেম পরিবর্তন করে বিরিয়ানি, কুরমা, পোলাও এটা সেটা ওটার ভিতরে এনে শবে বরাতের পবিত্রতাকে যেভাবে নষ্ট করা হয়েছে, সেখান থেকে মুসলমানদেরকে বাহির হয়ে আসা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, ঠিক না? শবে বরাত হবে, আমার বাসায় নামাজ হবে, আমার বাসায় রাত্রে কান্না হবে, শবে বরাতে আমার পরের দিন রোজা হবে। এগুলো হচ্ছে শবে বরাতের পবিত্রতা, ঠিক কি না? আর এই দিনকে উদযাপন করতে গিয়ে আমার নামাজ বন্ধ, আমার কোরআন তেলাওয়াত বন্ধ, আমার বাসায় আল্লাহর কাছে মোনাজাত বন্ধ। বাসায় যাইবেন, দেখবেন যে সবাই কেউ বিরিয়ানি পাকায়, কেউ এটা পাকায় সেটা পাকায়। ভাইরা আমার, আপনাদেরকে বিশ্বাস করেন, আমি হালুয়া রুটি খাইতে নিষেধ করতেছি না। আপনারাও পাকান, বারবার পাকান, প্রয়োজনে যদি দাওয়াত দিতে মন চায় দাওয়াত দিয়েন। কাছের মানুষ তো এই জন্য বলতেছে এরকম, মনে কষ্ট পায়েন না। এরপরে আরো আরো অনেক অনেক কিছু রান্না করে খান, কোনো সমস্যা নাই। আল্লাহ তো খাইতেও কইছেন, ঠিক কিনা? আপনার টাকা আছেন, আপনি রান্না করবেন, খাবেন, কিন্তু এই দিনটাকে, এই দিনের বড়ত্বকে, মহত্বকে, এই দিনের মর্যাদাকে নষ্ট করেন না, এই দিনের ফজিলতকে নষ্ট করেন না আপনারা। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যে আমরা সবাই খেয়াল রাখব, শবে বরাতকে উদযাপন, শবে বরাতকে উদযাপন সেটা হোক আল্লাহর রাসূলের অনুকরণে। করবো তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দালালাহ, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সব বিদআতি হচ্ছে গুমরাহ আর পথভ্রষ্টতা। সব বেদাত গুমরাহ আর পথভ্রষ্টতা, আর সব ভ্রষ্টরাই জাহান্নামের মধ্যে নিপতিত হবে।
এজন্যে আমল করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মোতাবেক ইনশাআল্লাহ। এই যে শবে বরাত আসছে, শবে বরাতের মানে কি বলেন তো সবাই? শবে বরাত মানে কি কে বলতে পারেন? শবে বরাত মানে কি? কয়েক ভাই বলছে ভাগ্য রজনী। আসলে আরেক ভাই কি বলছে? একজনেরটা হচ্ছে না। শবে বরাত মানে হচ্ছে, আমরা মনে করি বরাত বাংলা শব্দের মতো, এটাকে মনে করি ভাগ্য। না, আসলে এরকমের না। সব মানে রাত, সব মানে কি? এটা ফার্সি শব্দ। শবে কদর, শবে বরাত, এটা সব মানে, সকলেই বলেন সব মানে কি? সব মানে রাত। আর বারাআত মানে হচ্ছে মুক্তি। বারাআত মানে ভাগ্য না, বারাআত মানে কি? মুক্তি। আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবার শুরুতে বলেছেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। বারাআত মানে হচ্ছে মুক্তি, মুক্ত হওয়া, মুক্তি পাওয়া। যারা এই রাত্রিতে ইবাদত করবে সুন্নাহের আলোকে, বেদাত পন্থায় না। এতক্ষণ সুন্নাহ এবং বেদাতের আলোচনা এই জন্য করেছি। যারা এই রাত্রিতে আমল করবে সুন্নাহের আলোকে, বেদাত পন্থায় না, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ কোন। কিন্তু ইবাদতটা হতে হবে সুন্নাহের আলোকে, বেদাত পন্থায় নয়। এই শবে বরাতে মানুষ ইবাদত করতে গিয়ে বিভিন্ন বই পুস্তকের সহযোগিতা নেন। তার মধ্যে একটা বই আপনাদের বাসায় থাকতে পারে, যেই বইটার ভিতরে ভুলে ভরা, বইটার ভিতরে ভুলে ভরা। আপনারা বাসায় অনেক বই কেনেন, তার মধ্যে একটা বই হচ্ছে মুকসিদুল মুমিনিন, অনেকের বাসায় আছে। এই মুকসিদুল মুমিনিন বইটার আমার হাতে যে কয়টা খণ্ডই পড়েছে, তার ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন উলট পালট মাসআলা দেওয়া। যদি বলেন যে হুজুর একটা বইয়ের ব্যাপারে আপনি এত কড়া ভাষায় কথা বললেন, মুকসিদুল মুমিনিন কি বুখারী শরীফ নাকি? কথা বলেন, বুখারী শরীফ নাকি? মুসলিম শরীফ নাকি? সিয়াসিত্তার কোনো কিতাব নাকি? তো ভুল থাকলে বলতে হবে না? কথা বলেন, বলতে হবে না?
আপনারা, ইসলামটা অনেক সহজ, সেই সহজটাকে আমরা কঠিন বানিয়ে ফেলেছি। গত জুম্মায় বা তার আগের জুম্মায় আমি বলেছি, ইসলামকে আধুনিকায়ন করতে হবে না, ইসলাম এমনিতেই আধুনিক, ঠিক কি না? অনেককে ইসলামকে আধুনিকায়ন করার জন্যে মানে সারা বছর টুপি পরে না, এখন টুপি পরা শুরু করছে, আছে না নাই? ইসলামকে আধুনিকায়ন করা যাবে না, ইসলাম এমনিতেই আধুনিক, ঠিক কি না? যাই হোক, ওইদিকে আলোচনা আজকে নেওয়াই যাবে না, এইদিকে থাকবো আজকে মনে মনে ভেবেছি। প্রিয় ভাইয়েরা আমার, তো আমরা শবে বরাত উদযাপন করতে গিয়ে অনেক সময় ভুলভাল আমল করে থাকি। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস। আমাকেই বলে, হুজুর এরকম পড়তে হবে কি হবে না? আসলে কোরআন হাদিসে এ ধরনের নামাজের কোনো সিস্টেম বর্ণিত নাই। আমরা শবে বরাতে যারা নামাজ পড়তে চাই, শবে বরাতে অনেক মানুষ হয়, সেদিন আলোচনা করব। আজকে একটু বলি যে এইভাবে কোনো গদবাঁধা নামাজ ইসলামে নাই। নর্মালি যে নামাজ পড়ি, শবে বরাতে আমরা এরকমেরই নামাজ পড়বো ইনশাআল্লাহ, দোয়া মোনাজাত করব, কোরআন তেলাওয়াত করব। কিন্তু এটাকে উদযাপন করতে গিয়ে লাইটিং করা, এরপরে মসজিদকে সাজানো, এরপরে হালুয়া রুটি পাকানো, এরপরে এই এলাকার মানুষ কয়েকজন মানুষ মিলে একটা এই খিচুড়ি পাকা, এগুলো নর্মালি খিচুড়ি পাকান, এইখানে আমারও দাওয়াত করে খাওয়ান, কাউকে নিষেধ করেছে আমি? কথা বলেন, কাউকে নিষেধ করি নাই, আমি তাদের সঙ্গে যুক্ত হয়েছি। মানুষের খিচুড়ি খাইতে মন চাইতেই পারে, ঠিক কিনা? আমারও মন চায়, আমিও তাদের সঙ্গে যুক্ত হই, খাই। কিন্তু একটা ইবাদতকে কুলুষিত করা যাবে না। ইবাদতকে ইবাদতের ভাব গাম্ভীর্যে ঠিকঠাক মতো রাখতে হবে। সেখানে বিদাতের সংমিশ্রণ ঘটিয়ে ইবাদতটাকে এলোমেলো করা যাবে না। সুন্দরভাবে ইবাদতের মহত্ব, ইবাদতের বড়ত্ব বজায় রেখে ইবাদতটা করতে হবে ভাই।